হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো আজকে একটা নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী উপলক্ষে প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে আমার নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো বেশি বকবক করবো না, চলো দেখতে থাকো এখনকার মতো। আর পরবর্তী স্টেপগুলো যদি ভালো লাগে স্কিপ করবে না, সব পুরোটাই দেখবে।
প্রথমেই বলি, এটা আমার মা তার জামাইকে হচ্ছে আমার বরকে মাথায় চন্দনে, কপালে চন্দনের টিকা দিয়ে দিচ্ছে। আর আমাদের জানো তো একটা হুগলি ডিস্ট্রিক্টের নিয়ম আছে, এরকমভাবেই জামাইষষ্ঠী করা হয়। ঠাকুরের প্রসাদ, দুব্বো, এসব ফুল টুল দিয়ে আশীর্বাদ করা, জন্মদিনে যেমনটি হয় সেরকমই করা হয়। একটুখানি প্রসাদ মা খাইয়েও দিচ্ছে। আর দেখো সামনে কত কিছু খাবার সাজানো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এইভাবেই এটা সকালের নিয়ম, সকালে এইভাবে জামাই ষষ্ঠীটা আমাদের পালন করতে হয়। তো আমি যেহেতু একটু দূরে থাকি, আমার 3 ঘন্টা রাস্তা, তাই আমাকে আগের দিনে আসতে হয়। আবার দেখো প্রদীপের তাপ দিয়ে দিচ্ছে। জন্মদিনে তোমরা জানো এইসব জিনিসগুলো করতে হয়। আর আমাদের একটা নিয়ম আছে, চিঁড়ে মুরকি একটু মেখে দিতে হয় বাটির সামনে, সেটা মা একটু খাইয়ে দিল, তোমরা দেখতেই পেলে। আর এখানে দেখো বিভিন্ন রকম সাজিয়ে যা জিনিস দিয়েছে সমস্তটাই মা একটু একটু করে খাইয়ে দিল। তো মায়ের আশীর্বাদ নিচ্ছে জামাই। তো এই জিনিসটা আমার খুব মানে জামাই ষষ্ঠীটা ভালো লাগে। আমাদের প্রচুর নিয়ম কানুন আছে এই জিনিসগুলো। এবার দেখো কোনটা ছেড়ে কোনটা খাবে খুঁজে পাচ্ছে না, একবার এদিক করছে, একবার কাঁটা চামচটা নিয়ে ওদিক করছে, কোনটা ধরবো। তাও মোটামুটি আপেলটা ধরে খাচ্ছে। তো এইসব এত কিছু তো খেতে পারেই নে, শুধু সাজিয়ে দেওয়ার নিয়ম, তাই সাজিয়ে দেওয়া হয়েছে। ফল থেকে লুচি থেকে পটল ভাজা, আলু ভাজা, সমস্ত কিছু দেখতেই পাচ্ছ তোমরা। তো কেমন লাগছে বলবে। এখানে একটা ইমোজি দিয়ে ফটো তুলে নিলাম। আর এটা হচ্ছে দুপুরের টাইম। দুপুরে দেখো এখানে অনেক কিছু দেয়া হয়েছে, ভাত, আলু ভাজা, বাটা মাছ ভাজা, পটল ভাজা, পোস্ত, শাক ভাজা, আলু ভাতে, আম, দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, মিষ্টি, তার সঙ্গে রয়েছে পাঁঠার মাংস, চাটনি, দই। তো এত কিছু খাবার ও তো খেতে পারেই নে, অল্প অল্প সব একটু একটু করে নিয়েছে, কারণ ওর সেদিনকে শরীরটাও ভালো ছিল না। তাই প্রথমেই চিংড়ি মাছের মালাইকারিটা ধরলো। তো চিংড়ি মাছের মালাইকারিটা ধরে আবার রেখেও দিল, কোনটা খাবে খুঁজে পাচ্ছে না। আবার বাটা মাছটা ধরেও রেখে দিল। তো কোনটা খাবে রে বাবা, যে কোনো একটা তো খেতে হবে। তো প্রথমে ভাবছে যে একটু ভাতটাই প্রথমে, অন্য জিনিস সেটা আগে প্রথমেই মুখে তুলি, তারপরে যা খাবো খাবো। তো বেশি কিছু খেতে পারেনি, সেদিনকেও শরীরটা ভালো ছিল না, তবু অল্প স্বল্প দুটো একটা দুটো একটা করে খেয়েছে। তো এরকম আমাদের এইভাবেই সাজিয়ে দেয়। তোমাদের কোথায় কীরকম নিয়ম আছে সেটা একটু আমাকে কমেন্টে জানাবে, আর তোমাদের এইভাবে সাজিয়ে দেয় কি না সেটাও একটু আমাকে বলবে। তো এখানে আমার এই জিনিস, এটা আমাকে প্রতি বছরই আমি আসি, আমার খুব ভালো লাগে। তো এই দেখো এবার চিংড়ি মাছের মালাইকারিটা ধরেছে। চিংড়ি মাছের মালাইকারিটা ভাবছে খাবো না খাবো না, কারণ শরীরটা ওর ভালো নেই। তো আমি তবু বললাম যে একটুখানি মুখে দাও, যে ভিডিও করছি, ভালো লাগবে দেখতে। তো এই জিনিসগুলো করলাম, করার পর খুবই আমরা আনন্দ করেছি, মজা করেছি। আরও আমার দুই বোন, তাদের জামাইরা এসছিলো, তারাও অনেক আনন্দ মজা করেছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো।